আলহামদুলিল্লাহ, এর জন্য আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকর আলহামদুলিল্লাহ। ফ্যামিলি আর এই যে হচ্ছে আমরা চার ভাই বোন, আর অনেকে আমার ভাইকে
RAMADAN MUBARAK সবাইকে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনাদের সবার? রোজা কেমন কাটছে? আমাদের রোজা আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে। সো তোমরা তো বুঝতেই পারছো আজকে হচ্ছে আর রোজার একটা ব্লগ নিয়ে আসছি, মানে নর্মাল একটা ব্লগ, not মানে ফ্যান্সি কিছু। ফ্যামিলির সাথে ব্লগ মানে ফ্যামিলির সাথে ইফতার করলাম, তারপরে সেহরি করলাম, ওটাই তোমাদের সাথে জাস্ট শেয়ার করা। আর তোমরা সবাই মানে আমাকে জাস্ট কমেন্ট করছো অ্যান্ড মেসেজ দিচ্ছ, আপু রমজানের ব্লগ কোথায়? ওয়েট আসছে। হ্যাঁ, আর তো আমি একটু অসুস্থ ছিলাম বিধায় এর মধ্যে আরো ওরকম কোনো ব্লগ দিতে পারিনি। তো চেষ্টা করবো তোমাদের সাথে মানে কিছু কিছু স্টোরিজ অ্যান্ড রিলস এগুলো শেয়ার করা, তোমাদের সাথে আপডেট থাকার। আর তোমরা যারা আমাকে এখনো হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আমরা কিভাবে আমাদের রোজার একটি দিন উদযাপন করলাম ওটা তোমাদের সাথে শেয়ার করি। আর এখন হচ্ছে ইফতারের টাইম, কিন্তু ইফতারের আগে তো সেহরি করতে হয় না বলো? সো সেহরিতে আমরা কি কি করলাম ওইটা তোমাদের সাথে আগে শেয়ার করি।
সেহরিতে আমি সবকিছু নিজের হাতে রান্না করেছি, যেহেতু আমার বাসায় সবাই খাওয়া দাওয়া করবে। আর ওরা সবাই আমার হাতের হচ্ছে গরু মাংস রান্নাটাও অনেক পছন্দ করে। তো ওদেরকে জিজ্ঞেস করেছিলাম, ওরা জাস্ট হচ্ছে সিম্পল কিছু খেতে চাচ্ছিল, যার কারণে আমি হেভি কিছু ওই দিন করি নাই। তো এভাবে হচ্ছে গিয়ে ওদের জন্য সুন্দর করে হচ্ছে গরুর মাংস ভুনা করেছিলাম। আরো কয়েক পদের আইটেম ছিল, কিন্তু সবাই বলেছে যে গরুর মাংস ভুনাটা অনেক মজা হয়েছে। তো এই তো তো সেহরির অনেক সময় হয়ে গেছে, কিন্তু দেখো আয়াত প্রত্যেকদিন রাত্রে এভাবে সবাইকে ডাকে। তো এখানে হচ্ছে মেহেদিও চলে আসছিল এন্ড সবাই খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছিল, because ওই দিন হচ্ছে গিয়ে রাত্রে মানে আমাদের গল্প করতে করতে কোন সময় হচ্ছে সেহরির টাইম অনেক বেশি পার হয়ে গেছে, আমরা খেয়ালই করতে পারিনি। তো সবাই তাড়াহুড়া করে হচ্ছে গিয়ে সেহরিটা খাচ্ছিল। এন্ড এরপরে আমি এন্ড কাকুলি আপু আমরা দুজন একসাথে খাওয়া দাওয়া করেছি। এন্ড আয়াত আমাদের সাথে অনেক ওয়েট করেছে। ভাই, পৃথিবীর সবচেয়ে বড় শান্তি হচ্ছে গিয়ে নিজের বাবা মা ভাই বোনের সাথে হচ্ছে গিয়ে সেহরি বা ইফতার করা। যারা মানে কখনো বাবা মা থেকে দূরে না গেছে তারা অবশ্যই এই জিনিসটা বুঝবে না। তো আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারের সাথে এবার রমজানটা করতে পারছি, যেটা আমার জন্য অনেক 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 বেশি খুশির। সো সবাই সবসময় চেষ্টা করবেন হচ্ছে পরিবারের সাথে সেহরি বা ইফতার মানে করার চেষ্টা করা। আর এটা জানি না কারো নসিবে এই বছর আছে, পরের বছর নসিবে নাও থাকতে পারে।
তোমরা একটু কাকুলি আপুর কথা শুনো কি বলতে চায়।
এই যে পাতিল, এত ঢং করে খাইতে পারি না, যা আছে বাস্তবে তাই।
মেখে দাও না, অনেক গরম, আমিও তো খাবো।
আমরা এই বাসায় হচ্ছে গিয়ে ইফতারি প্রিপারেশন নিয়েছিলাম, আর হচ্ছে যতটুকু ভাজাভুজি নিজেরা করা যায় ওগুলো প্রিপেয়ার করে নিচ্ছিলাম। মেহেদিকে কল দিয়েছি, মেহেদি বলছে যে আমরা আসতেছি। তো আমাদের যতটুকু করা দরকার ছিল আমি অ্যান্ড কাকুলি আপু মিলে আমরা বাসায় সবকিছু রেডি করছিলাম। কিন্তু বাসায় রেডি করলে কি হবে, কিছুক্ষণ পরে দেখি মেহেদি বাইরে থেকে অনেক কিছু ইফতার কিনে নিয়ে আসছে। সো চিন্তা করলাম যেহেতু আজকে সবাই একসাথে ইফতার করছি, যাক হোক না একটু বেশি, সমস্যা কি। তো বাকি প্রিপারেশন যেমন জুস গুলো অ্যান্ড ফল কাটা থেকে শুরু করে সবকিছু আমরা এখানে করে নিচ্ছিলাম। তো ইফতার একটু আমি তোমাদেরকে এক নজর দেখিয়ে দিই আমরা ওই দিন কি কি আইটেম আরো মানে অ্যাড করেছিলাম।
তো আমার পরিবার বলতে হচ্ছে এইখানে ওই যে আব্বু আম্মু, আর এই যে হচ্ছে আমরা চার ভাই বোন। আর অনেকে আমার ভাইকে
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, এর জন্য আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকর আলহামদুলিল্লাহ। ফ্যামিলির সাথে এত সুন্দর করে আল্লাহ তাআলা আমাদের সুযোগ করে দিয়েছে ইফতারি করার জন্য, তার জন্য আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া।
সারাদিনের ক্লান্তি দূর করার জন্য এক কাপ চাই যথেষ্ট। সো আমরা হচ্ছে গিয়ে ইফতারের পরে হচ্ছে গিয়ে সবাই হচ্ছে চা খেতে বসছিলাম এন্ড চা খাচ্ছিলাম এন্ড সবাই মিলে গল্প গুজব করছিলাম। এন্ড আমি একা চা খাচ্ছিলাম না, আমার সাথে আমার কাজিন এন্ড কাকুলি আপুও চা খাচ্ছিল।
আজানে এসির নিচে শুয়ে রয়েছে, এসির ফিল নিচ্ছে। জামা চেঞ্জ করে গাইস দেখো আমাদের এই অবস্থা। ব্লগের আগে কি ছিলাম আর ব্লগের পর কি হয়েছে দেখো।
দেখো ব্লগের পরে এটাই হচ্ছে রিয়ালিটি, আমাদের অনেক কাজ করতে হয়।
হ্যাঁ,
এখন কাকুলি আপু আর আমি ভাগে যোগে কাজ করছি, তোমাদের সাথে আবার পরে দেখা করছি।
তো দেখলা আজকের ইফতারি আর সেহেরির ব্লগটা আমাদের এতটুকুই ছিল। আমি নেক্সটে আমাদের আরো যে আমি ব্লগ করেছি ওইগুলো তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড তোমাদের সাথে হচ্ছে গিয়ে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে দিবে। আমি অনেক রিলস শেয়ার করি, সেটার মাধ্যমে তোমরা আমার আপডেট জানতে পারবে। আর তোমরা এখনো যারা মেহেদির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমরা টু মিলিয়ন হয়ে অনেক কাছাকাছি চলে আসছি। And thank you for watching my video. No more today. দেখা হবে আমার নেক্সট কোনো ব্লগে। ততদিনের জন্য আল্লাহ হাফেজ।